আনুমানিক তিন থেকে চার বছরের এক শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল বীরভূমের মল্লারপুর এলাকায়। গতকাল দুপুরের দিকে ঘটনাটি ঘটেছে।
আমি ওখানে ধান মিলিয়েছিলাম, দিয়ে ওইখানে ছেলে, আমার ছেলে ওইখানেই ছিল, মেয়েটা, দিয়ে ও ডেকে নিয়ে এসেছে, ডেকিয়ে বলছে আয় বোন আয় বোন, ওইখানে নিয়ে এসেছে।
হুম। হুম।
দিয়ে ঘরের ভিতরে কিছু করেছে। আমি তো এখান থেকে ধান আনতে গিয়েছি, আমি তো ঘরের ভিতরে কিছু করলো, করে ছেড়ে দিয়েছে, করে ছেড়ে দিয়েছে। দিয়ে মা, ওই ছেলেটা আমার কাছে এলো, বলছে মা এরকম প্যান্টটা ভিজা ভিজা লাগছে। ও তো চলে পালিয়ে গেলো, ও তো করে পালিয়ে গেলো। মা বলছে মা ভিজা ভিজা লাগছে, তুমি তো পেচ্ছাপ করো না, কী করে ভিজা ভিজা লাগছে? দিয়ে দেখছি জিনিসটা আলাদা, দিয়ে খুব গন্ধ। দিয়ে ছেলেটা বলছে মা এখন শরীর ভালো নয়, পেটেও ব্যথা করছে এখানে এখানে। দিয়ে চোখগুলো এমনি আলামার হয়েই গেছে। দিয়ে তারপরে ওই জানা হলো, পুলিশদেরকে জানা হলো, দিয়ে চলে এসেছে ওরা, দিয়ে আমাদেরকে নিয়ে গেছে, ওকে নিয়ে গিয়েছে, দিয়ে ওকে নিয়ে গিয়েছে, দিয়ে মেডিকেল হাসপাতাল আমাদেরকে পাঠিয়ে দিল। ওইখানে পাঠিয়ে দিয়ে এখন কি রিপোর্ট আসে নাই তো কি বলছে, শাস্তি চাই।
কি চাইছো তোমরা?
বাচ্চাটিকে তার মা জিজ্ঞাসা করলে ওই অভিযুক্ত আসামির নাম বলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন এবং ওই গ্রাম থেকে যৌন নির্যাতনে অভিযুক্ত আসামিকে গ্রেফতার করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে বর্তমানে মল্লারপুর থানার পুলিশ। আজ সেই অভিযুক্ত আসামিকে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন রামপুরহাট মহকুমা আদালতে পেশ করেন।
তুমি কি ওই কাজ করেছো না তোমাকে?